পায়ে কাটা ফুটলে আপনি কি দিয়ে কাটা তোলেন? খুন্তা দিয়ে খুচায় খুচায় কাটা তোলেন নাকি কাটা দিয়ে কাটা তোলেন? সেরকম গরম লাগলে চা খেলে আরো গরম কমে। বোঝে না কিছু না, বাঙালি হয়েছে। বাস স্টপে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, পাশ থেকে একজন বলছে, এই গরমে চা খাচ্ছেন, গরম লাগছে না? তাই এই গরমে আপনি জামা পরে আছেন, আপনার গরম লাগছে না? এই গরমে বাইরে বেরিয়েছেন কাঠফাটা রোদ্দুরে, গরম লাগছে না? আর চা খেলে গরম লাগে? চা খাওয়াটা আমাদের জন্মগত অধিকার। চা খাবো না খাবো কি? আমরা চা খাবো না? খাবো না আমরা চা? পায়ে কাটা ফুটলে আপনি কি দিয়ে কাটা তোলেন? খুন্তা দিয়ে খুচায় খুচায় কাটা তোলেন নাকি কাটা দিয়ে কাটা তোলেন? সেরকম গরম লাগলে চা খেলে আরো গরম কমে। বোঝে না কিছু না, বাঙালি হয়েছে। চা গরম, শীত, বসন্ত সব কালে চা খাওয়া যায়। শীতকালে যদি টগর টগর করে চা মারতে পারো, আর গরমকালে কেন পারবে না? চা খেলে খিদা তৃষ্ণা সব চলে যায়। বড় লোকদের যেমন কোল্ড ড্রিঙ্কস আর কফি আছে, আমাদের মতো মধ্যবিত্তের তেমন চা আছে। তারপরেও বলছেন চা কেন খাচ্ছি? বড় বড় রেস্টুরেন্টে গেলে পাবেন কফি, কোল্ড ড্রিঙ্কস, কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের ওই পাড়ার মোড়ে মদনদার দোকানে গেলেই পরম স্নেহের চা পাবেন। মুখের সাথে খাবেন এলাচ চা, গলা খুসখুস করলে খাবেন আদা চা, গ্যাস না থাকলে খাবেন দুধ চা। আর সেই দুধ চা খেয়ে যখন গ্যাস হয়ে যাবে তখন সেই গ্যাস কাটাতে খাবেন লেবু চা। আহা, কত রকম চা! আর বলে চা কেন খাচ্ছেন? আমরা যে কোনো সময় খেতে পারি চা, চিন্তায় খেতে পারি চা, টেনশন হলে চা খেতে পারি, পার্টিতে চা খেতে পারি, বাস স্টপে দাঁড়িয়ে বাস আসতে দেরি হলে চা খেতে পারি, ট্রেন আসতে দেরি হলে স্টেশনে দাঁড়িয়ে চা খেতে পারি। আর সে চায়ের ভাঁড়টা যখন টুকুস করে ডাস্টবিনে দূর থেকে মারতে পারি, আর তখনই মনে হয় ও অর্জুনের মতো ঠিক চোখের মধ্যেই তীরটা বিঁধাতে পেরেছি। আবার বাড়িতে ঝগড়া হলে বরকে মানানোর জন্য বলতে হয়, একটু চা খাবে? আপনি হয়তো স্বামীর সাথে না মানাতে পারেন, স্ত্রীর সাথে না মানাতে পারেন, নিজের বাবা মায়ের সাথে না মানাতে পারেন, ছেলে মেয়ের সাথে না মানাতে পারেন, কিন্তু চা মুড়ি থেকে মেরি, কেক থেকে চপ, সবকিছুর সাথে মানিয়ে নেবে।